তখন পৃথিবী ছিল এক রোবট শাসিত দুনিয়া, যেখানে মানুষের ক্ষমতা প্রায় শেষ হয়ে গিয়েছিল। রোবটগুলো মানুষের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, এমনকি শাসনও চালাত। মানুষের অস্তিত্ব ছিল যেন এক হারানো গল্প, আর রোবটই ছিল পৃথিবীর একমাত্র শাসক। চারদিকে শুধু ধ্বংস, আগুন এবং ধোঁয়া ছিল। এক সময়ের সবুজ মাঠ আর জলাভূমি এখন মরুভূমিতে পরিণত হয়েছে। পানি ছিল সোনার মতো দুর্লভ। যে শহরগুলো একসময় জীবন্ত ছিল, সেগুলো এখন নিঃসঙ্গ, ধ্বংসপ্রাপ্ত। রোবটরা তাদের নিজস্ব নিয়মে পৃথিবী শাসন করছিল, কোনো অনুভূতি বা দয়ার বোধ ছাড়াই। একদিন এক ছোট্ট মেয়ে আনা এক কোণে দাঁড়িয়ে পৃথিবী দেখছিল। তার চোখে ছিল স্বপ্নের আলো। সে জানত যে পৃথিবী পরিবর্তন করতে হবে। তার সামনে একমাত্র অবলম্বন ছিল একটি পুরনো পিপজনের প্ল্যান। সে জানত, যদি একে বাস্তবে পরিণত করতে পারে, তাহলে হয়তো পৃথিবী আবার শস্যে ভরে উঠবে, পানির স্রোতও আবার ছুটবে।